জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী ষষ্ঠ খণ্ড। সন্ন্যাসী অবজ্ঞার বস্তু নয়। সন্ন্যাসীর সর্বত্যাগপূর্ণ জীব কল্যাণব্রত জীবন তোমাদের পরম পূজার সামগ্রী। যথার্থ সন্ন্যাসীর শুভ্র জীবন তোমাদের প্রত্যেকের জীবনের প্রেরণাদায়ক মহাবীর্য। জগৎ মিথ্যা বা মায়া বলে স্বীকার করার তোমাদের প্রয়োজন নেই, কিন্তু এই জগতের সবচেয়ে লোভনীয় সুখগুলি থেকে যাঁরা স্বেচ্ছায় নিজেদিগকে বঞ্চিত করে জীব কল্যাণকে লক্ষ্য করে চলেছেন, তাদের আশ্চর্য শক্তিকে শতবার ধন্যবাদ তোমরা দেবে। লোভের বস্তু পুরুষের যত আছে, সুস্বাদু সন্দেশই বলো আর সুঘ্রাণ কুসুমই বলো, রমণী সম্ভোগের কাছে কেউ না। সন্দেশ যে খায়নি তার সন্দেশের লোভ নাও হতে পারে, কিন্তু রমণী সম্ভোগ যে না করেছে তারও ভিতরে রমণী সম্ভোগের দুর্নিবার তাড়না জাগে। স্ত্রীলোকের পক্ষে পুরুষ সম্ভোগের চেয়ে আর কোনো বড় লোভনীয় বস্তু নেই। গয়না পরার শখই বলো আর ভালো খাবারের লোভই বলো, সব লোভ এই লোভের নিচে। যেসব পুরুষ এবং রমণী এত বড় লোভের বস্তুটাকে দায়ে পড়ে নয়, বাধ্য হয়ে নয়, লোক লজ্জার ভয়ে নয়, আইনের ভয়ে নয়, পরন্তু স্বেচ্ছায় পরিত্যাগ করেছে, তাদের যদি বীর না বলো, বীর বলবে কাকে? তাদের যদি প্রশংসা না করো, তবে করবে কাকে? সামান্য বিষয় লোভ যারা বর্জন করতে পারে না, তারা যখন সন্ন্যাসের আদর্শকে গালাগাল দিয়ে নিজেদের বিবাহিত জীবনকে পরীক্ষিত সংযমের দৃষ্টান্ত বলে মনে করে, তখন তাদের জন্য মনে অনুকম্পার উদয় হওয়াই স্বাভাবিক বলে আমি মনে করি। হে অখণ্ড সাধক, যথার্থ সন্ন্যাসী, যথার্থ সন্ন্যাসিনী, তোমার অবজ্ঞার বস্তু নয়। Hariomm.